আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিপালন এবং দুগ্ধপান সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরে তিন থেকে চার দিন ওনার আম্মা আমিনা ওনাকে দুধ পান করান। এরপরে সুয়াইবা, যিনি আবু লাহাবের আজাদকৃত দাস ছিলেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ পান করান। সুয়াইবা আবু লাহাবকে এ সংবাদ দেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের। এ সংবাদ শুনে তিনি খুশিতে আনন্দে তাকে আজাদ করে দেন এবং তাকে দুধ পান করানোর দায়িত্ব দেন। উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ পান করান। সুয়াইবা আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকেও দুধ পান করান।
মেট্রো রেলে উঠেছেন আর দুর্গন্ধে সহযাত্রীরা নাক কুঁচকে তাকাচ্ছে, আর নয় ভাবনা। মেট্রো রেল মিরপুর এগারো স্টেশনের কাছে অবস্থিত মাবি শপের সুগন্ধে আপনার সহযাত্রীরা এবার হবে মাতোয়ারা। চলে আসুন স্ক্রিনে দেওয়া ঠিকানায়।
এই দিক থেকে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদিকে চাচা আর একদিক থেকে দুধ ভাইও বটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুহাইবার অনেক কদর করতেন, মূল্যায়ন করতেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সমাদর করতেন। মদিনাতুল মুনাওয়ারায় নবীজি আসার পরে ওনার কাছে বিভিন্ন সময় উপঢৌকন হাদিয়া পাঠাতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতহে মক্কার পরে ওনার খবর নিয়েছেন, জানতে পেরেছেন তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন। ওনার আত্মীয় স্বজন তাদেরও খবর নিয়েছেন, তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি, তারাও চলে গিয়েছিলেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালন পালন এবং দুধ পান করান হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা। হালিমা সাদিয়া হালিমা সাদিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুগ্ধপান করান এবং পালন করেন। সে সময় আরবের একটি রীতিনীতি ছিল যে আরবের সম্ভ্রান্ত ফ্যামিলির লোকজন তাদের সন্তানদের জন্মের পরে তাদেরকে গ্রামে পাঠিয়ে দেওয়া হতো তাদের লালন পালনের জন্য। গ্রামের সুন্দর আবহাওয়া এবং সুস্পষ্ট এবং স্পষ্ট ভাষা, শুদ্ধ ভাষা শেখার জন্য এবং সুন্দর পরিবেশে তাদেরকে পাঠিয়ে দেওয়া হতো। বনি সা বনু সাদ গোত্র থেকে লোকজন মক্কায় প্রতি বছর একবার আসতো। সেই ধারাবাহিকতায় বনি সাদ গোত্র থেকে কিছু মহিলা এবং কিছু পুরুষ তারা দুগ্ধপোষ্য শিশুদেরকে খোঁজার জন্য মক্কা মুকাররমায় আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই যারা এসছে সকলের কাছে পেশ করা হয়, কিন্তু উনি এতিম দেখে, উনি পিতৃহীন দেখে ওনাকে কেউ গ্রহণ করেনি। অন্যদিকে হালিমা সাদিয়া তিনি ছিলেন দুর্বল এবং তিনি বলেন যে আমার আমার দুগ্ধ ছিল না, আমার সাথে আর আমার সাথে আরেকজন আমার দুধপুত্র ছিল, আর সাথে ওনার স্বামী ছিল এবং একটি গাধা আর একটি উষ্ট্রী ওট ছিল সাথে। কিন্তু এটা এত দুর্বল ছিল যে আসার সময় যখন মক্কায় আসতেছিল তাকে চাবুক মেরে মেরে আনতে হয়েছে। এবং তিনি বলেন যে আমাদের এমন অবস্থা ছিল যে আমরা খাবার খাওয়ার জন্য দুধ, উটের স্তনে তেমন দুধ ছিল না, ফলে অনেক কষ্ট করে অল্প কিছু দুধ দিয়ে তাদের খানা ইয়ে করতে হতো, রাত পোহাতে হতো। এমনকি তার দুধ পুত্র যেটা ছিল তাকেও ওরকম দেওয়ার তৃপ্ত সহকারে দুধ পান করাতে পারতো না। যখন এদিক থেকে উনি দুর্বল হওয়ার কারণে ওনাকেও, হালিমা সাদিয়াকেও কেউ সন্তান দিচ্ছিল না। সবশেষে তারা পরামর্শ করলেন যে খালি হাতে ফিরে যাওয়ার থেকে আমি এতিম সন্তানটাকে নিয়ে যাই। উনি জানতেন না যে ইনি তো শুধু এতিম না, ওনার তো শুধু পিতৃ পিতা নেই, কিন্তু ওনার অভিভাবক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি জানতেন না যে তিনি কত বরকতময় লোক, তিনি জানতেন না যে ইনি আগত বিশ্বের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হালিমা সাদিয়া জানতেন না যে তার কোলে যিনি যাচ্ছেন, তিনি যার লালন পালন করছেন, উনি তো ওই ব্যক্তি যার হাতে কায়সার, কেসরা, রোম, পারস্য যার চাবিকাঠি তার হাতে আসবে। তিনি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, বিশ্ব নবী, নবীদের সর্দার হবেন, উনি হয়তো জানতেন না। কিন্তু আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের বরকত আল্লাহ ওনাকে দেখিয়েছেন। হালিমা সাদিয়া বলেন যে আমি মুহাম্মদ এতিম সন্তানকে যখন আমি কোলে নিলাম, নেওয়ার সাথে সাথে আমি আলাদা একটি রহমত বরকত উপলব্ধি করতে পারলাম। আমার স্তনে দুধ ছিল না, কিন্তু তাকে কোলে নেওয়ার পরেই আমার স্তনে দুধ চলে আসছে। তাকেও আমি তৃপ্ত সহকারে দুধ পান করাই, আমার সাথে তার দুধ ভাই যাচ্ছিল, তাকেও তৃপ্ত সহকারে দুধ পান করাই। হালিমা সাদিয়া বর্ণনা করেন যে আমি যখন যাচ্ছিলাম, যাওয়ার সময় আমার উষ্টি, ওই রাত্রে যখন মক্কায় থাকা ছিল, যে উটের মধ্যে অনেক দুধ আসছে, এবং উনি বলেন যে আমরা অনেকদিন পরে তৃপ্ত সহকারে আমি দুধ পান করলাম, আমার স্বামী দুধ পান করলো। এবার যখন বনু সাদের দিকে ওনারা রওনা দিলেন, বনু সাদের দিকে যখন যাচ্ছিলেন তার অন্যান্য কাফেলাদেরকে নিয়ে, তখন ওনার যে সময় যখন মক্কায় আসতেছিলেন তখন তার উট এবং গাধাটি পিছনে পিছনে ছিল। এবার পুরো উল্টো চিত্র, এবার ওনার উটটি আগে আগে যাচ্ছে, আগে আগে যাচ্ছে। এবার তার অন্যান্য লোকজন বলতেছে, তার সঙ্গে যারা এসেছিল তারা বলছেন, হালিমা এটা কি ওই উটটিরই, এটা কি উটনি সেটাই, গাধা ওইটাই যেটা আসার সময় এসেছিল, যাকে তুমি চাবুক মেরে মেরে অনেক কষ্টে নিয়ে এসেছিলা, এখন সেটা সব এগিয়ে যাচ্ছে। উনি বলেন যে হ্যাঁ এটাই সে। এভাবে যখন নাকি হালিমা সাদিয়া বনু সাদ গোত্রে উনি গিয়ে পৌঁছলেন। সেখানে আসলে সেই গ্রামটা সাদ গোত্রের খুবই খুব সুন্দর একটা পরিবেশ, অনেক দূর আপনার মক্কা থেকে তায়েফ, তায়েফ হয়ে আরো বহুদূর যেতে হয়। আলহামদুলিল্লাহ আমার সৌভাগ্য হয়েছে ওই বনু সাদে যাওয়ার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ছিলেন হালিমা সাদিয়ার বাড়ি, সেগুলি নিজ চোখে দেখার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। উপলব্ধি হয়েছে যে আসলেই কত দূর কষ্ট করে ওখানে গিয়েছেন। হালিমা সাদিয়া বলেন, আমি যখন বাড়িতে গিয়ে পৌঁছলাম, পৌঁছার পরে আমার জন্তু, আমার যে উট ছিল খুব হৃষ্টপুষ্ট হচ্ছে এবং অনেক দুধ দিচ্ছে। অন্যান্য প্রতিবেশী তারা তাদের রাখালদেরকে বলতো যে হালিমা সাদিয়া তার পশুকে যে জায়গায় লালন পালন করে, যে জায়গায় ঘাস খাওয়ায়, তোমরাও সেখানে ঘাস খাওয়াবে। অর্থাৎ উনি দিন শেষে তৃপ্ত হয়ে আসতো। এ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারাকা উনি নিজে উপলব্ধি করতে পারেন। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই বৎসর হালিমা সাদিয়ার কাছে তিনি লালিত পালিত হন এবং এরপরে তিনি আবার মক্কায় নিয়ে নিয়ে আসেন। এরপর যখন ওই সময় মক্কায় রোগ ছিল, তো আমিনাকে বলে, বিবি আমিনাকে বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মার কাছে অনুরোধ করে উনি আরো কিছু সময় ওনার কাছে রাখেন, রাখতে আবার দ্বিতীয়বার নিয়ে যান। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বিবি আমিনা ওনার কাছে জন্মের পরে দুই তিন দিন দুগ্ধ পান করেন। এরপরে সোহাইবা, যিনি আবু লাহাবের আজাদকৃত দাসী, তার দুধ পান করেন। এরপরে হালিমা সাদিয়ার কাছে দুধ পান করেন এবং তিনার কাছে লালিত পালিত হন চার বছর বয়স পর্যন্ত। এ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুগ্ধপান এবং ওনাকে লালন পালনের সিরাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে জানার, বুঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জেনে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।